আপনারা একটু রিকল করুন মেমোরি না, এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালি টাকা তোলে। আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালি টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে দুশো কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে T M C, full fledged office, guest room, library room, hall, conference hall. সে যে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। এই এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি। কালীর সাতটা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি, হাওড়া থেকে, গড়িয়া থেকে, নিউ টাউন থেকে সাত ফ্ল্যাট আছে। এই তো আমি আপনাদের আগে বলেছি, আপনারা বাসি খবর বলছেন, অপোজিশন লিডার আগে বলে গেছে।
এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি ইনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না, কিচ্ছু জানি না। আমি আপনার কাছে শুনলাম, যদি এরকম কোনো কমপ্লেন থাকে ও তো আমাকেই দিতে পারত, আমি ইনকোয়ারি করাতাম।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
হুম, নিশ্চয়ই করাতাম। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কি করে সরাবো?
অভ্যন্তরে তো অভিযোগ পাল্টা অভিযোগ চলছেই। সম্প্রতি যেটা আসলো সেটা হচ্ছে অভিযুক্ত firad hakim, তার বকলমে তার ওএসডি, অভিযোগকারী অভিষেক ব্যানার্জি, তার বকলমে তার অফিস। গোটা তৃণমূল দলে যত বড় নেতা তত বড় তোলাবাজ, তত বড় বেআইনি সম্পদ, না বুঝবার কোনো কারণ নেই। এটাই তৃণমূল, এটাই গোটা রাজ্যে চলছে। কখনো অভিযুক্ত যেমন firad hakim এবং তার বাহিনী, তারপর কখনো অভিযুক্ত ভাইপো অথবা তার বাহিনী, আর এই সবার মাথার উপরে হাত মুখ্যমন্ত্রী। তার যারা চারপাশে আছেন, ফিরহাদ হাকিমের চারপাশে যারা আছেন তার অপরাধী, অভিষেকের চারপাশে যারা আছেন তার অপরাধী, মমতা ব্যানার্জির চারপাশে যারা আছেন তার অপরাধী, আর সাধু পুরুষ কিন্তু নেতারা। অভিষেক ভাজা মাছ উল্টে খেতে জানেন না, firad hakim কিচ্ছু টের পান না, আর মমতা ব্যানার্জি তাই শুনিনি তো সব। এসব নাটক অনেক হয়েছে। তৃণমূলের যত বড় নেতা তত বড় তোলাবাজ, সময় সব ধরা পড়বে, সব শ্রীঘরে যাবে।